সন্দেশখালির পর এবার গঙ্গাসাগর। দিনের আলোতে সবার সামনেই চলছে অবাধে জমি লুট। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকে রুদ্রনগর সন্নিহিত কমলপুর মৌজার প্রায় সত্তর থেকে আশি বিঘা জমি অধিগ্রহণের আঙুল উঠছে শাসক দলের দিকে। জমি মালিক যাতে কোনো অভিযোগ পুলিশ প্রশাসনকে জানাতে না পারেন সেদিকেও রাখা হচ্ছে কড়া নজর। ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দল এ বিষয়ে সজাগ। এছাড়া গণ আন্দোলনের প্রাথমিক প্রস্তুতি শুরু হয়েছে। বিভিন্ন সমাজসেবক এবং মানবাধিকার কর্মীরা ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেন। এ বিষয়ে স্থান পরিদর্শনে উপস্থিত আইনজীবী আনিসুর রহমান কি বললেন শুনুন।
এটাও আরেক সন্দেশখালি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি গঙ্গাসাগরের রাস্তার উপরে। আমার সামনের দিকে রয়েছে কচুখালী, পেছনে গঙ্গাসাগর, এবং সেই গঙ্গাসাগরের কাছে রুদ্রনগর এলাকায় কমলপুর মৌজা, যেটা জেল নম্বর পঁচিশ, এই সাগর ব্লকের কমলপুর মৌজায়। এখানেও এসে জানছি, দেখছি এবং প্রচুর জমি, রাস্তার দুপাশে প্রচুর জমি, প্রায় শতাধিক বিঘে জমি প্রায় সব বেদখল হয়ে গেছে। জবরদস্তি করে সব দখল করে নেওয়া হয়েছে। যারা মালিক তারা যখন জমির কাছে আসছে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। বেশিরভাগ মালিক তারা হচ্ছে আপনার কাঁথিতে থাকে, তাদের জমি, তাদের সম্পত্তি আজকে সব বেদখল হয়ে বাড়ি ঘর হয়ে গেছে, দোতলা তিনতলা বাড়ি। এবং সবকিছুর পেছনে আছে নেতা। নেতা ছাড়া তো কিছু হয় না, কারণ নেতা শাসক দলের নেতা, তার নির্দেশে তার অঙ্গুলি হেলনে সমস্ত কিছু, জমির মালিক অন্যজন, কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে অন্য জনের নামে। কিভাবে? কোনো দলিল নেই, ভুয়ো দলিল। আপনার সেখানে বিল আরও সেখানে রেকর্ড করছে, দলিল নম্বর ফাঁকা, রেজিস্ট্রি অফিস ফাঁকা, কবে রেজিস্ট্রি ফাঁকা, কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে। যাদের জমি নয় তাদের নামে রেকর্ড হয়ে যাচ্ছে, যারা কেনেনি, কোনো কিছুই করেনি, তারা রেকর্ড করছে, বাড়ি ঘর করে নিচ্ছে, সব কিছু করছে। আবার কিছু কিছু জমি খাস করে দেওয়া হয়েছে এবং সেখানে খাস করে দেওয়া হয়েছে এবং পাট্টা দেওয়া হচ্ছে। কাদের নামে পাট্টা দেওয়া হচ্ছে? কেউ স্কুল টিচার, কেউ মানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অবস্থাপন্ন, দোতলা তিনতলা করে বাড়ি, বাড়িতে এসি সবকিছু, তারা সব পাট্টা পেয়েছে। পাট্টাতে নাকি লেখাও আছে যে জমি শুধুমাত্র চাষের জন্য ব্যবহার হবে। রায়তি সম্পত্তি পাট্টা হলো কি করে, খাস হলো কি করে সেখানে? আর পাট্টা কারা পাবে? যারা হচ্ছে যাদের জমি জায়গা নেই, গরিব মানুষ, তারা তো পাট্টা পেতে পারে। কিন্তু যাদের দোতলা তিনতলা বাড়ি, সরকারি চাকরি করে, ভীষণভাবে অবস্থাপন্ন, কিন্তু তারা যেসব একেবারে শাসক দলের এক তাবড় নেতার ঘনিষ্ঠ, এমনকি তার জামাই, তার মেয়ে, তাদের নামেও সমস্ত সব রেকর্ড হয়ে গেছে।
কেউ কিনেছে হয়তো কিছু জমি বিক্রি হয়েছে, সঠিকভাবে মালিকদের কাছে কিনেছে, কেউ কিনেছে দশ শতক, রেকর্ড হয়ে গেছে একশো শতক। এইভাবে এই গঙ্গাসাগরের রাস্তার দুপাশে প্রায় শতাধিক বিঘে জমি আজকের বেদখল হয়ে গেছে। আজ এইভাবেই কিন্তু আমরা শুধু সন্দেশখালির কথা জানি বা দুটো একটা কথা জেনে এসেছি, কিন্তু জমি হাঙর, জমি মাফিয়া আজকে শাসক দলের ছত্রছায়ায় থেকে এইভাবে সমস্ত জায়গায় তারা রাজ করছে। কিন্তু আজকে শাসক দলের যারা মাথায় বসে আছে, আজকের ভূমি দপ্তরের মন্ত্রী তো মুখ্যমন্ত্রী নিজেই, তার কাছে কি খবর আছে এইভাবে তার নেতা মন্ত্রী এবং পার্টির লোকজন তারা সব কিভাবে জমি হাঙর হয়ে, জমি মাফিয়া হয়ে সেখানে জমিগুলো অন্যের জমি দখল করে বা অন্য ভুয়ো মালিক সাজিয়ে আজকে তারা বিক্রি করে দিচ্ছে। ভুয়ো মালিক সাজিয়ে, মালিক নেই, এবং কোনো কিছু কেউ না কিনেও তাদের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। কারণ বিএলআরওকে নির্দেশ যাচ্ছে, বিএলআরও সেখানে আপনার করে দিচ্ছে রেকর্ড। তারপরে মামলা করতে হবে, মামলা করতে গেলে এখানে তো বিএলআরও সংশোধন করবে না রেকর্ড, আপনার এলআরটিডি করতে হবে, অর্থাৎ সেই শর্ট লেগে এলআরটিডি করে আসুন। এলআরটিডি করলেও তো হবে না, এলআরটিডি করে আবার সংশোধনের অর্ডার নিয়ে এসে আবার এই বিএলআরও আসতে হবে। আসতে গেলেই এখানে সেখানে যারা জবরদখলকারী, যারা সমস্ত নেতা বাহুবলী, তারা সব আছে। ফলে এখানে আসা, সমস্ত তদবির করা, বিএলআরওতে আসা, যারা জবরদখলকারী তাদেরকে জানতে চাওয়া, বলতে চাওয়া খুব দুরূহ এবং কঠিন ব্যাপার। কিন্তু তারপরেও আমরা মনে করি এবং বিশ্বাস করি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নিজেও ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর তার হাতে। ফলে তিনি এই জমি মাফিয়া, জমি হাঙর এই সাগরে, এই সমস্ত কমলপুর মৌজায় যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করুন এবং যারা সত্যিকারের জমির মালিক তাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক। যদি না হয়, আজকে হয়তো সেইভাবে আজকের এ নিয়ে আলোচনা হচ্ছে না, তোলপাড় হচ্ছে না, কিন্তু আগামী দিনে যে তোলপাড় হবে না, আগামী দিনে কি সন্দেশখালির মতো সংবাদ শিরোনামে আসবে না, সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাই আর একটা সন্দেশখালি হওয়ার আগে এই জমি হাঙর, জমি মাফিয়াদেরকে দমন করা এবং সত্যিকারের যাদের মালিক তারা যাতে জমি ফিরে যায়, ফিরে পায়, সে ব্যাপারে কিন্তু ব্যবস্থা নেওয়া আজকে সরকারের আশু কর্তব্য এবং আশু দায়িত্ব। এ ব্যাপারে আরো ডিটেলস বলার জায়গা আছে। এই বাঁদিকে ডান দিকে সমস্ত জমিগুলো কিন্তু বেদখল, যারা দখল করে বসে আছে আর তাদের কাগজ কোথায়, জমি কার, তারা বলতে পারছেন আমরা অনেকদিন বসে আছি, এটাই তাদের জবাব। কোথা থেকে পেয়েছেন, কে একজন বিক্রি করেছিল, কে বিক্রি করবে, মালিক তো রয়েছে কাঁথিতে বাড়ি, সেখানে মনোরঞ্জন পান্ডা, সত্যরঞ্জন পান্ডা তারা মালিক, কিন্তু সেখানে তারা তো বিক্রি করেনি, আপনি কি করে কিনলেন? আমি অত বলতে পারবো না। ফলে সামগ্রিকভাবে রাঘব বোয়ালের পেছনে আছে, বাহুবলীরা এখানে আছে, শাসক দলের তাবড় তাবড় নেতা এদের পেছনে আছে। ফলে এইভাবেই কিন্তু আজকের জমিগুলো বেদখল হচ্ছে এবং রেকর্ডও হয়ে যাচ্ছে, সরকারি নথিতে সমস্ত জবরদখলকারীদের নাম নথিভুক্ত হয়ে যাচ্ছে। তাই অবিলম্বে এই শাসক দলের যারা এই সমস্ত করছে, সেখানে যদি রাজ্য পর্যায়ের যে নেতৃত্ব সেগুলো যদি ব্যবস্থা না করে, এদেরকে যদি না থামাতে পারে, তাহলে কিন্তু সরকারের আগামী দিনে সন্দেশখালির মতো মুখ পুড়তে কিন্তু বাধ্য।